আসসালামু আলাইকুম ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা যাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ ফুটবল টিমকে কল্পনা করতে পারেন না, যারা এসে বাংলাদেশের মৃত ফুটবল টিমে প্রাণের সঞ্চার ঘটিয়েছেন, তাদের মধ্যে একজন তারকা ফুটবলার হলেন শমিত সোম। আপনারা অবশ্য অবগত আছেন। আজকে আমি কিন্তু এই শমিত সোম ভাইয়ের বাড়িতে চলে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। ওই যে তিনি কিন্তু আজকে চলে যাবেন এবং চলে যাওয়ার আগে BangladeshFootball প্রাইমারি স্কুলে একটু সবার সাথে সময় দিবেন। এই যে দেখছেন শমিত সোম ভাই কিন্তু এখন স্থানীয় একটি প্রাইমারি স্কুলে যাচ্ছেন, অনেকের সাথে দেখা হবে এখানে।
একটা মিনিট নামে যাও ভাই।
আপনি এমনি উঠে দেন, নামাইলে এখন সমস্যা, আমরা বহুত পোলাপান অপেক্ষা করে বাইক চালা, আমরা প্রোগ্রাম আছে তো।
বুঝছি বুঝছি। আয়।
আমার আমার উঠুন উঠুন ভাই, এমনি উঠুন ভাই, এমনি।
অনেকে ভাইয়ের সাথে ফটো তুলতেছেন। এ হচ্ছে শমিত সোম ভাইয়ের বাড়ি। আমি গতকাল রাতে এসেছিলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য, কিন্তু আফসোস যে শমিত সোম ভাইয়ের সাথে দেখা হয়নি। তিনি কিন্তু রাতে বা বিকেলে ফ্যামিলির সাথে একটু সময় দিয়েছেন, যার জন্য দেখা হয়নি। আজকে চলে আসছি। আমাদের বাংলাদেশের ফুটবল পূর্ণ শক্তির একটি ফুটবল টিম গঠনে যার ভূমিকা আছে শমিত সোম, যে কয়েকজন তারকা ফুটবলার বাংলাদেশে যুক্ত হওয়ার কারণে বাংলাদেশ ফুটবল টিম একটি পূর্ণাঙ্গ শক্তিতে পরিণত হয়েছে। তাদের মধ্যে একজন সেই শমিত সোম ভাই। এটা কিন্তু তাদেরই বাসা, তিনি কিন্তু এই বাড়িতে থাকেন, এটি তার গ্রামের বাড়ি। তিনি কানাডায় cavalryFC-তে খেলে থাকেন এবং বাংলাদেশের বর্তমানে একটি শক্তি হিসেবে পরিণত হয়েছেন। ফুটবল প্রেমীরা যাদেরকে বাদ দিয়ে একটি পূর্ণাঙ্গ শক্তির বাংলাদেশ ফুটবল টিম কল্পনা করতে পারেন না, এটি কিন্তু সেই একজন তারকা ফুটবলারদের বা বাড়ি, গ্রামের বাড়ি, সোমবাড়ি, বীর মুক্তিযোদ্ধা মোহনলাল সোমের কিন্তু ছেলে, এই বাড়িরই কিন্তু ছেলে শমিত সোম। আপনারা অবশ্যই জানেন, অনেকে হয়তো জানেন না যে তিনি হয়তো আমাদের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার শ্রীমঙ্গলের গর্বরত্ন শমিত সোম। এটি হচ্ছে কিন্তু তার বাড়ি। আমি তার বাড়িতে চলে আসছি। তিনি আজকে হয়তোবা চলে যাবেন বিকাল চারটার পর। এই জন্য আশেপাশের এলাকার ছেলেপেলেদের আবদার মিটাতে তিনি কিন্তু আজকে সময় দিতে স্থানীয় একটি প্রাইমারি স্কুলে চলে গিয়েছেন। ইতিমধ্যে আমি সেখানে যাচ্ছি, ওইখানে গিয়ে আপনাদের সাথে আরও কিছুক্ষণ দেখা হবে। এই যে এটা কিন্তু বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার ম্যাচের গোলে গোলের পরবর্তী উদযাপনের ছবি, হামজা চৌধুরীর সাথে শমিত সোম ভাই এর ছবিটা কিন্তু এখানে টানানো আছে। আপনারা জেনে খুবই খুশি হবেন এবং দেখে ভালো লাগবে। শমিত সোম ভাইয়ের আচার ব্যবহার কিন্তু মাটির মানুষের মতো। তিনি একজন মাটির মানুষ এবং শুধু শমিত সোম ভাই না, তাদের ফ্যামিলির প্রত্যেকটি মানুষই মাটির মানুষ এবং মিশুক, তারা কিন্তু এলাকার প্রত্যেকের সাথে মিশেন সহজভাবেই।
এখন সব স্কুলে যায়।
জি, বা এই যে হচ্ছে ভাই কিন্তু, এই দাদা কিন্তু শমিত সোম ভাইদের বাসাতেই কাজ করে থাকেন। তিনি, আপনি শমিত সোম ভাইকে কিভাবে কতটুকু চেনেন? বর্তমানে তাকে বাংলাদেশের কেমন মনে হয়?
এমনি তো ভাতিজা আসেন আমার কাকু কই, আমি কোনোদিন দেখছি না। আমি এখানে দুই বছর থাকি, আমি এখানে থাকি। আমার মনবাবু কইছে তোমার ভাতিজা, তা আমি কোনোদিন দেখছি না। ঠিক আছে আইলে দেখবো। তো আইসে কয়ে খুব ভালোই লাগে আইলে, মানুষের জনগণ দেখে আরো খুশি লাগে।
আপনি কি জানেন যে ভাই শমিত সোম ভাই বাংলাদেশের শমিত সোম ভাই, হামজা চৌধুরী, তারপরে জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেল, জামাল ভুইয়া, এরা আসলে বাংলা আসার পর বাংলাদেশের মৃত ফুটবল টিমে কিন্তু প্রাণের সঞ্চার ঘটেছে এবং এরাই কিন্তু বাংলাদেশের ফুটবল টিমকে একটা সময় ওয়ার্ল্ড কাপে নিয়ে যেতে পারে এবং এরাই একমাত্র প্লেয়ার যারা বাংলাদেশকে দীর্ঘ স্বপ্ন পূরণ করে দিতে পারে, বাংলাদেশ ফুটবল টিমের স্বপ্ন পূরণ করতে পারে, কোটি কোটি বাংলা ফুটবল ভক্তদের স্বপ্ন পূরণ করতে পারে। তাদেরই মধ্যে কিন্তু একজন শমিত সোম। এটি হচ্ছে তাদের গ্রামের বাড়ি। চলুন আমি এখন স্কুল মাঠে যাচ্ছি শমিত সোম ভাইয়ের সাথে একদম কাছ থেকে দেখার জন্য। তো বন্ধুরা, এই পর্যন্ত সাথেই থাকুন।